নমস্কার নমস্কার নমস্কার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Sanatan Dharma ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনারা S দিয়ে কন্যা সন্তানের নামের ভিডিওগুলো অনেক পছন্দ করছেন, তাই তার দ্বারাই অনুপ্রাণিত হয়ে আমিও নিত্য নতুন ভিডিও আনতে সাহস পাচ্ছি। তো আজকেও ঠিক তেমনই একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনার কন্যা সন্তানের জন্য দন্তস্ব তালবস্য ইংরাজি বর্ণমালার S লেটার দিয়ে আবারও কিছু নতুন নতুন নাম এবং তার অর্থ নিয়ে উপস্থিত হয়েছি। আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শুরুর আগে একটি কথাই বলবো যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখে যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম নাম হলো শ্রীমা, যার অর্থ হলো সৌভাগ্য এবং স্নিগ্ধতার প্রতীক। এর পরবর্তী নাম হলো সৌরভী, যার অর্থ হলো সুন্দর রূপের অধিকারী। তার পরবর্তী নাম হলো সৃজনা, যার অর্থ হলো সৃষ্টিশীল। এরপর শোভনা, যার অর্থ হলো সুন্দর ও মনোরম। এর পরবর্তী নাম হলো সুখিতা, যার অর্থ হলো সুখ ও আনন্দের প্রতীক। এর পরবর্তী নাম হলো শ্রীলতা, যার অর্থ হলো সৌভাগ্যশীল ও মাধুর্যের প্রতীক। এর পরবর্তী নাম হলো স্বরূপা, যার অর্থ হলো সুরূপের সমন্বয়। এর পরবর্তী নাম সৌমিতা, যার অর্থ শান্ত ও মধুর প্রকৃতির। এর পরবর্তী নাম হলো সৃজা, যার অর্থ হলো সৌভাগ্য ও সৃজনশীলতা। এর পরবর্তী নাম হলো সৌভিকা, যার অর্থ হলো শুভ ও সৌন্দর্যময়। এর পরবর্তী নাম হলো সুচরিতা, যার অর্থ হলো সৎচরিত্র। এর পরবর্তী নাম শ্রুতিকা, যার অর্থ হলো হলো জ্ঞান ও ধারাবাহিকতাপূর্ণ। তারপর শ্রেয়ন্তী, যার অর্থ হলো সর্বোৎকৃষ্টা। এর পরবর্তী নাম হলো শ্রেয়ানিকা, যার অর্থ শ্রেষ্ঠ ও অনন্যা। এরপর শ্রেয়ানী, যার অর্থ হলো শ্রেষ্ঠত্বের অধিকারিণী। তার পরবর্তী নাম হলো শ্রীসানি, যার অর্থ সমৃদ্ধির অধিকারিণী। এর পরবর্তী নাম হলো স্মৃতিসা, যার অর্থ হলো সৌন্দর্যের আকাঙ্ক্ষা। এরপর স্বর্ণাক্ষী, যার অর্থ হলো সোনার আলোয় ভরা। এর পরবর্তী নাম হলো সুশ্রী, যার অর্থ হলো সুন্দর ও মহিমাময়ী। এর পরবর্তী নাম হলো স্বর্ণা, যার অর্থ সোনার মতো মূল্যবান।
এর পরবর্তী নাম হলো স্বপ্নিকা, যার অর্থ হলো সৃজনশীলতায় ভরপুর। তার পরবর্তী তারপর স্বপ্নিতা, যার অর্থ আশাবাদী নারী। এর পরবর্তী নাম হলো শ্যামিকা, যার অর্থ গভীর সৌন্দর্যে ভরা। এর পরবর্তী নাম সোনাম, যার অর্থ মিষ্টি কোমল। তারপর শ্বেতাংশী, যার অর্থ সাদা আলোর ন্যায়। তারপর শ্বেতিকা, যার অর্থ শুভ্র ও কোমল। তারপর স্মৃতি প্রভা, যার অর্থ স্মৃতি ও দীপ্তি সম্পন্না। তারপর সাই, যার অর্থ শান্ত ও মৃদু। তারপর শ্বেতালি, যার অর্থ সৌন্দর্য ও শুভ্রতার প্রতীক। এর পরবর্তী নাম হলো সুচিস্মিতা, যার অর্থ হলো যিনি জ্ঞান ও গুণে ভরপুর। তারপর স্বস্তিকা, যার অর্থ মঙ্গল ও সুখের প্রতীক। এর পরবর্তী নাম শুভি, যার অর্থ হলো কোমল ও সরল। তারপর সুদেবী, যার অর্থ হলো শুভ বা সুন্দর। এর পরবর্তী নাম হলো সহেলি, যার অর্থ হলো সবার প্রিয় বন্ধু। সর্বশেষ এবং অন্তিম নাম হলো সুচৈতন্যা, যার অর্থ হলো সুগঠিত বা কল্যাণময়। তো বন্ধুরা, আজকে এই ছিল পঁয়ত্রিশটি নাম। তো এই নামগুলির মধ্যে কোন নামটি আপনার বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।